ইন্ডিয়ার সাথে যদি কোনো কলা গাছ খেলে তখন সেই কলা গাছকে আমি সাপোর্ট করি, তারপরে ইন্ডিয়াকে সাপোর্ট করি না। ইন্ডিয়ার মানুষ কলকাতা, আগরতলা, মিজোরাম, উত্তর 24 পরগনা, দিনাজপুর, হাওড়া, বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি, রানাঘাট, নদিয়া এত। তো আমরা এবারও প্রস্তুত শ্রীলঙ্কাকে নাগিন ডান্সের মাধ্যমে এভাবে হারিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, সময়টা 2022 সাল, যখন ফেসবুকে এই সম্রাটের উত্থান হয়েছিল। আপনারা আমাকে ভাইরাল করেছিলেন, আল্লাহর রহমতে আমি পুরো দেশ জুড়ে ক্রিকেট প্রেমী যারা আছে তাদের কাছে একটা জনপ্রিয় মুখ হয়ে উঠেছিলাম। মনে পড়ে সেই সময়টার কথা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আমার এক মিতা আসাদুজ্জামান সম্রাট ভাই, পলিটিক্যাল সায়েন্সে পড়ে, তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এশিয়া ক্রিকেট কাপকে কেন্দ্র করে যে ইন্ডিয়ার সাথে যদি কোনো কলা গাছ খেলে তখন সেই কলা গাছকে আমি সাপোর্ট করি, তারপরে ইন্ডিয়াকে সাপোর্ট করি না। তো এই খেলার মধ্যেও তিনি রাজনীতিকে টেনে নিয়ে এসেছিলেন, কারণ তিনি ছিলেন হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, মানে রাজনীতির সাথে এটাকে সম্পৃক্ত করবে। তো এই স্ট্যাটাসটা আমি দেওয়ার পরে ফেসবুকে আমার এই ভিডিওটা হুট করে 7 লক্ষ ভিউ হয়ে যায় এবং ওই পোস্টের মধ্যে অনেকে যারা কমেন্ট করে তাদেরকে আমি দেখতে পাচ্ছিলাম যে ইন্ডিয়ান মানুষ কলকাতা, আগরতলা, মিজোরাম, উত্তর 24 পরগনা, দিনাজপুর, হাওড়া, বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি, রানাঘাট, নদিয়া, এত এত জায়গা, চক্রবর্তী, শীল, দাস, লোকনাথ বর্মন, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, এই সব নামে ভরপুর ছিল। সো আমি অবাক হয়ে গেছিলাম যে আমি বাংলাদেশের একজন মানুষ, বাট আমার ভিডিওতে কারা কমেন্ট করছে। সো এরপর থেকে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আমি অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেন। আজকে সেই সময়টা আমার খুবই ভালো লাগছে। আজকে দেখতে দেখতে 2025 সাল চলে আসলো এবং এবারে এশিয়া ক্রিকেট কাপ অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা দেখেছেন প্রথম ম্যাচে হচ্ছে বাংলাদেশ হংকংকে চিংচামপুং করে দিয়ে হারিয়ে দেয় এবং পাশাপাশি আজকে 8টা 30 মিনিটে হচ্ছে শ্রীলঙ্কার সাথে খেলা। তো আমরা এবারও প্রস্তুত শ্রীলঙ্কাকে নাগিন ডান্সের মাধ্যমে এভাবে হারিয়ে দেওয়ার জন্য। তো আমরা নাগিন ডান্স যারা দিত তাদেরকে খুব বেশি মিস করছি, যারা আমাদের সিনিয়র প্লেয়াররা আছেন। গত যখন খেলাগুলো শ্রীলঙ্কার সাথে হতো আমি কিন্তু ডান্স এভাবে, নাগিন ডান্স এভাবে, মানে সবসময় নাগিন ডান্স দিতাম। তো আজকে প্রস্তুত, আমার সাথে দুইজন নাগরাজ এবং নাগরানী আছেন, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা প্রস্তুত হয়েছি নাগিন ডান্স দেওয়ার জন্য। তবে খুব বেশি মিস করছি পঞ্চ পাণ্ডবের সাকিব আল হাসানকে, মিস করছি মাশরাফি বিন মর্তুজাকে, মিস করছি মুশফিকুর রহিমকে, মিস করছি মাহমুদুল্লাহ রিয়াদকে এবং তারই পাশাপাশি মিস করছি তামিম ইকবালকে। আজকের খেলায় আসলে খুব বেশি হৃদয় ভরে মিস করছি আমাদের সাকিব আল হাসানকে। আজ থেকে বহু বছর পরে কিছু নাইয়ের এই পরাদেশে ছোট্ট ছেলেটিও মাথা উঁচু করে বলবে আমাদের একজন মহাকাব্যের মহানায়ক ছিল। প্রশ্ন, প্রত্যাশা, বিতর্ক, ভালোবাসা, যিনি সবকিছুই সামলাতেন সব্যসাচী হয়ে। যে পারে সে নাকি সবই পারে, এমনটাই তো বলেন যারা অলরাউন্ডার। তবে আমাদের সাকিব আল হাসান হয়তো দেশের মাটিতে নেই, হয়তো দেশের জন্য তিনি লড়তে পারছেন না, দেশের হয়ে খেলতে পারছেন না, তবে তিনি বাংলাদেশের মানুষের যারা ক্রিকেট প্রেমী অন্তত তাদের হৃদয়ের বাম পাশে বসবাস করছে। তুমি রবে নীরবে নীলাকাশে ধ্রুবতারার নেই আমাদের মাঝে। অনেক।